আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ নম্বর অধ্যায়ে 47 এবং 48 নং পৃষ্ঠার সকল অনুশীলনী সমাধান অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন, সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখে নিব। তো তাহলে আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। এক নম্বরে দেওয়া আছে জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? এর উত্তর হচ্ছে কৃষি। এরপরে প্রশ্ন, জাতীয় আয়ের অন্তর্গত উপাদান, এর উত্তর হচ্ছে 1 ও 3। এরপরে প্রশ্ন 3 নম্বর, শফিকের দুরবস্থার রাষ্ট্রে কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে? এর উত্তর হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র। এরপরে প্রশ্ন, শফিককে মানব সম্পদে পরিণত করতে প্রয়োজন, এর উত্তর হচ্ছে 3টি, অর্থাৎ গ নম্বর উত্তর। এরপর আমরা সৃজনশীল প্রশ্নে চলে আসি। ক নম্বর প্রশ্ন হচ্ছে 2024 সালে বাংলাদেশে সাক্ষরতার হার কত ছিল? এর উত্তর হচ্ছে 2024 সালে বাংলাদেশে সাক্ষরতার হার ছিল 77.9%। এরপর জাতীয় আয় ধারণাটি ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত আর্থিক বছরে কোনো দেশের নাগরিকগণ কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপাদন হয় তার বাজার মূল্যের সমষ্টিকে জাতীয় আয় বলে। মোট দেশজ উৎপাদনের সাথে নিট আয় যোগ করে জাতীয় আয় পাওয়া যায়। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লিখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয় করো। এর উত্তর হচ্ছে উদ্দীপকে মিস অসীন তথ্য সংগ্রহের জন্য যে দেশে আসেন সে দেশের অভ্যন্তরীণ বার্ষিক আয়ের পরিমাণ 10,000 কোটি টাকা। ওই বছরে দেশটির প্রবাসী নাগরিকদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ 5,000 কোটি মার্কিন ডলার এবং দেশটির বর্তমান জনসংখ্যা 15 কোটি। অর্থাৎ আমরা জানি মাথাপিছু আয় সমান সমান কোনো নির্দিষ্ট বছরের মোট জাতীয় আয় বা ওই বছরের মোট জনসংখ্যা। অর্থাৎ কোনো নির্দিষ্ট বছরের মোট জাতীয় আয়ের সাথে ওই বছরে যে জনসংখ্যা আছে তা ভাগ দিতে হবে। তো এখানে দেওয়া ছিল যে কোনো নির্দিষ্ট বছরের মোট জাতীয় আয় 10,000 যোগ 5,000 কোটি টাকা, এটার সাথে আমরা 15 কোটি জনসংখ্যা ভাগ দিলে বের হয় 1,000 মার্কিন ডলার। অর্থাৎ উদ্দীপককে উল্লেখিত দেশটির মাথাপিছু আয় 1,000 মার্কিন ডলার। এরপর বড় গ নম্বর প্রশ্ন, উদ্দীপককে সরকারের নেওয়া উদ্যোগের মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি কি বৈষম্য দূর করতে পেরেছে মূল্যায়ন করো। এর উত্তর হচ্ছে উদ্দীপকে সরকারের নেওয়া উদ্যোগের মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি, যা সম্পূর্ণরূপে বৈষম্য দূর করতে পারেনি। মানুষ তখনই রাষ্ট্র ও সমাজের সম্পদে পরিণত হয় যখন সে কিছু করতে পারে। দেশের কৃষি, শিল্প বা সেবা খাতের উৎপাদন বৃদ্ধির কাজে যারা শ্রম ও মেধা দিয়ে কাজ করে তারা নিজেদেরকে শ্রমশক্তিতে রূপান্তরিত করে। শ্রমশক্তি সম্পন্ন মানুষকেই দেশের মানব সম্পদ বলা হয়। প্রতিটি অদক্ষ মানুষকে সম্পদ বা মানব সম্পদে পরিণত করাই হচ্ছে মানব সম্পদ উন্নয়ন। কোনো অদক্ষ মানুষ নয়, কেবলমাত্র দক্ষ মানুষই দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে, যার জন্য একটি দেশের সরকারকে ব্যাপক ও বাস্তবভিত্তিক পরিকল্পনা গ্রহণ করতে হয়। আলোচ্য উদ্দীপকে মিস অসীন একটি উন্নয়নশীল দেশে আসেন, যার উন্নয়নশীল দেশের অন্যতম অসুবিধা হচ্ছে অদক্ষ জনশক্তি। এজন্য সরকারের উচিত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনগোষ্ঠী তৈরি করে কর্মসংস্থান সৃষ্টি করা। উদাহরণস্বরূপ বাংলাদেশের কথা বলা যায়। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এদেশে অনেক যুবক যুবতী কারিগরি প্রশিক্ষণ গ্রহণ করে তাদেরকে দক্ষ সম্পদে পরিণত করে দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখছে। তবে আমাদের দেশের একটি বৃহৎ জনগোষ্ঠী এখনও সরকারের নেওয়া কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগের বাইরে থেকে গেছে, ফলে তারা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে। অতএব বলা যায় সরকারের নেওয়া কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগে সম্পূর্ণভাবে বৈষম্য দূর করতে ব্যর্থ হয়েছে। ২ নম্বর সৃজনশীল প্রশ্নে আমরা চলে যাই। ২ নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে 2022 সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? এর উত্তর হচ্ছে 2022 সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল 16,51,58,616 জন। ক নম্বর প্রশ্ন, কিভাবে বোঝা যাবে একটি দেশের অর্থনীতি কতটা কল্যাণমুখী ব্যাখ্যা করা। এর উত্তর হচ্ছে একটি দেশের জাতীয় আয়ের ধারণা থেকে সে দেশের অর্থনৈতিক অবস্থা বোঝা যায়, অর্থাৎ দেশটি কি উন্নত, উন্নয়নশীল না অনুন্নত এ সম্পর্কে ধারণা করা যায়। কোনো দেশের জাতীয় আয় কত তা জানার জন্য জাতীয় আয় পরিমাপ করতে হয়। গ নম্বর প্রশ্ন, রায়হান সাহেবের নেয়া উদ্যোগে দেশে যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়তা ব্যাখ্যা করে। এর উত্তর হচ্ছে উদ্দীপকে রায়হান সাহেবের নেওয়া উদ্যোগটি হচ্ছে প্রশিক্ষণের মাধ্যমে পিছিয়ে পড়া জনসমষ্টিকে মানব সম্পদে পরিণত করা। এ লক্ষ্যে তিনি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় গ্রামের কিশোর তরুণদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। সাধারণত প্রশিক্ষণ গ্রহণ করে একজন মানুষ দক্ষ মানব সম্পদে পরিণত হয়। মানব সম্পদের উপাদান বা বৈশিষ্ট্য হলো শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য ইত্যাদি। এজন্য একজন মানুষ উপরিউক্ত প্রশিক্ষণ গ্রহণ করে দক্ষ মানব সম্পদে পরিণত হতে পারে, দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে। 2022 সালে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট অনুযায়ী মানব সম্পদ উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 129তম, যা 2014 সালে ছিল 142তম। উদ্দীপকে দেখা যায় রায়হান সাহেব গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় বেকার তরুণদের জন্য এলাকায় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেন।
তার এরূপ উদ্যোগে মানব সম্পদ উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান আরও সুদৃঢ় অবস্থানে পৌঁছাবে। পাশাপাশি বেকার কিশোর তরুণেরাও তাদের স্বাবলম্বী করে তুলতে পারবে বলে আমি মনে করি। এরপর গ নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচক বাংলাদেশ অনুযায়ী বাংলাদেশের অবস্থান বিশ্লেষণ করো। এর উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচক বাংলাদেশের বিভিন্ন অবস্থা ফুটে উঠেছে, যেমন বর্তমানে মোট অভ্যন্তরীণ উৎপাদন, মোট জাতীয় উৎপাদন ও মাথাপিছু আয় বৃদ্ধি। পাশাপাশি বাংলাদেশের সরকার সুষম অর্থনৈতিক উন্নয়ন ও মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে আর্থসামাজিক খাতে বাজেটের 32.31% বেশি ব্যয় করছে। 2022 সালে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট মোতাবেক মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 129তম, যা 2011 সালে ছিল 142তম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 60% মহিলা শিক্ষক নিয়োগ বিধি প্রবর্তনের ফলে মহিলা শিক্ষকের হার 1991 সালে 21% থেকে বর্তমানে 64.9% উন্নীত হয়েছে। এছাড়া স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যা খাতকে অগ্রাধিকার দেওয়ার প্রজনন হার ও মৃত্যুর হার কমেছে, গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, নবজাত শিশু ও মাতৃমৃত্যু হার উল্লেখযোগ্য হারে কমেছে, অপুষ্টির হার বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশের অপুষ্টির হার হ্রাস পেয়েছে। বাংলাদেশের খানা আয় ব্যয় জরিপ 2022 এর প্রতিবেদন অনুযায়ী দেশের বর্তমান দারিদ্র্যের হার 18.7% এবং অতি দারিদ্র্যের হার 5.6%। অপরদিকে 2016 সালে খানা আয় ব্যয় জরিপ অনুযায়ী দারিদ্র্য ও অতি দারিদ্র্যের হার ছিল যথাক্রমে 24.3% এবং 12.9%। সরকার গ্রামীণ অর্থনীতিতে গতি আনয়নের লক্ষ্যে মুক্তিযোদ্ধা ও হতদরিদ্র, বিশেষ করে বয়স্ক, দুস্থ, নারী, প্রতিবন্ধী, এতিম সহ আরও অনেককে নগদ ভাতা ও বিনামূল্যে খাদ্য প্রদানের মাধ্যমে সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করছে। এর পাশাপাশি একটি বাড়ি, একটি খামার, আশ্রয়ন, গৃহায়ন ইত্যাদি প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হচ্ছে। উপযুক্ত আলোচনার আলোকে পরিশেষে বলা যায়, উন্নয়নশীল কয়েকটি দেশের সাথে তুলনা করে দেখা যায় বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। তারপর আমরা চলে যাই সংক্ষিপ্ত প্রশ্নে। ক নম্বর, 1 নম্বর প্রশ্ন হচ্ছে জিডিপি ধারণাটি ব্যাখ্যা করে। এর উত্তর হচ্ছে, একটি দেশের অভ্যন্তরে দেশি বা বিদেশি নাগরিকদের দ্বারা প্রতি বছর উৎপাদিত সকল দ্রব্য ও সেবার মোট আর্থিক মূল্য হচ্ছে মোট দেশজ উৎপাদন। একটি দেশের সামগ্রিক অর্থনৈতিক শক্তি বা সামর্থ্য বোঝার জন্য জিডিপি ব্যবহার হিসাব করা হয়। তবে দেশের কোনো ব্যক্তি যদি বিদেশে কাজ করে অথবা কোনো কোম্পানি যদি বিদেশে ব্যবসা করে, কোন দেশে টাকা পাঠায়, সেই আয় মোট অভ্যন্তরীণ উৎপাদন হিসেবে পরিগণিত হবে না, অর্থাৎ জিডিপিতে অন্তর্ভুক্ত হবে না। মূলত জিডিপি হচ্ছে একটি দেশের অভ্যন্তরীণ উৎপাদনের আর্থিক মূল্য।
তারপর ২ নম্বর প্রশ্ন, কিভাবে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করা যায় ব্যাখ্যা করে। উত্তর হচ্ছে উপযুক্ত পরিকল্পনা পরিণয়নের মাধ্যমে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা যায়। কর্মমুখী শিক্ষার প্রসার ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলা, দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণমূলক কার্যক্রম সম্প্রসারণ, প্রযুক্তি ও কারিগরি শিক্ষার প্রসার প্রভৃতির মাধ্যমে অধিক জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা যায়। জনসংখ্যা আমাদের দেশে অনেক বড় সমস্যা হিসেবে পরিগণিত হবে না যদি জনসংখ্যাকে সম্পদে পরিণত করা যায়। তারপর ৩ নম্বর প্রশ্ন, দারিদ্র্যের দুষ্টচক্র বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে দরিদ্র লোকের পর্যাপ্ত খাদ্য থাকে না বলে তারা দুর্বল স্বাস্থ্যের অধিকারী হয়। এরা কাজ পায় না বা করতে পারে না, ফলে আয় কম হয়। কম আয়ের কারণে সঞ্চয় করতে পারে না বা কম সঞ্চয় করে, এ কারণে বিনিয়োগ কম হয় বা মূলধন কম থাকে, ফলে এরা দরিদ্রই থেকে যায়। এই চক্রটি হলো দারিদ্র্যের দুষ্ট চক্র। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে মাথাপিছু আয় কিভাবে জীবনযাত্রার মানকে প্রভাবিত করে ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে কোনো দেশের জনপ্রতি বার্ষিক আয়কে মাথাপিছু আয় বলে, যা মানুষের মানব জীবনযাত্রার মানকে প্রভাবিত করে। একটি দেশের মানুষের মাথাপিছু আয় যত বেশি হবে তার জীবনযাত্রার মান তত উন্নত হবে, আর মাথাপিছু আয় কম হলে জীবনযাত্রার মান কম হবে। মাথাপিছু আয় বলতে ক্রয় ক্ষমতা ও ভোগের ক্ষমতাকে বোঝায়। সুতরাং মাথাপিছু আয় জীবনযাত্রার মানকে প্রভাবিত করে।